গতকাল রাতের ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছেন যে দিনহাটার একেবারে উগ্রবাদী নেতা উদয়ন গুহ, তার ছেলে মদপ্য অবস্থায় বিজেপি নেতা অজয় রায়ের বাড়ির সামনে কিভাবে বোমাবাজি করেছে। এর মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে না। একজন মন্ত্রী, তার ছেলে কি করে একেবারে সব সীমানা পেরিয়ে যেতে পারে, এবং পুলিশের নাকের ডগায়, এবং পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। মন্ত্রীর ছেলে বোমাবাজি করছে বলে পুলিশ চুপচাপ রয়েছে। আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমার প্রশ্ন, আপনি তো অনেক বড় বড় কথা বলেন, আজকে তো সিসিটিভিতে পরিষ্কার ধরা পড়েছে যে উদয়ন গুহর ছেলে এই বোমাবাজি করছে। আপনি কি অ্যাকশন নেবেন? আমরা জানি আপনার কিচ্ছু করার ক্ষমতা নেই, কিন্তু আমরা চুপ করে বসে থাকবো না। কারণ যেভাবে প্রত্যেকটা দিন কুচবিহার জেলাকে উত্তপ্ত করে তোলা হচ্ছে, যেভাবে সাধারণ মানুষের বাড়ির সামনে রোজ বোমা ছোড়া হচ্ছে, একটা ঘটনা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, কিন্তু প্রতিনিয়ত এমন অনেক ঘটনা ঘটছে যার কোনো ফুটেজ নেই, যার কোনো সিসিটিভি ক্যামেরার ছবি নেই। সেই মানুষগুলো প্রত্যেকটা রাত্রে তাদেরকে চিন্তায় কাটাতে হচ্ছে, ভয়ে কাটাতে, আতঙ্কে কাটাতে হচ্ছে। আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা উচ্চ আদালতে যাব, আমরা এনআইএ এনআইএ তদন্তের দাবি জানাবো। কি করে সম্ভব একটা গণতান্ত্রিক দেশের একটা রাজ্য, সেই রাজ্যে একজন মন্ত্রীর ছেলে প্রতিনিয়ত সে মদপ্য অবস্থায় বোমাবাজি করে যাচ্ছে, মানুষের বাড়ি ভাঙছে, মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছে। এটা কি করে সম্ভব? যে কথাগুলো, যে চাপা বেদনার কথা, ব্যথার কথা সাধারণ দিনহাটার মানুষ আতঙ্কে বলতে পারে না। কি পরিবেশ তৈরি করা হয়েছে আজকে! ভাঙড় সন্দেশখালির থেকেও খারাপ অবস্থা রয়েছে দিনহাটার। কার জন্য? কোন নেতার জন্য? আজকে নিশ্চিতভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা কুচবিহারের মানুষের জন্য, উত্তরবঙ্গের মানুষের জন্য, দিনহাটার মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই ধরনের নোংরা রাজনীতি এর আগে আমরা কখনো দেখিনি। আমরা নিশ্চিতভাবে দিনহাটার মানুষের শান্তির দাবিতে আমরা সবসময় তাদের পাশে থাকব, আমাদের লড়াই চলবে এবং আমরা আদালতের দ্বারস্থ হব, আমরা এর শেষ দেখে ছাড়ব।